বাড়ি ফেরার তাড়ায় যাত্রীরা নৌকায় চড়েছিল, কিন্তু হঠাৎ প্রকৃতির কোপে যে তাদের পড়তে হবে তা ঘুণাক্ষরেও টের পাননি। মাঝ নদীতে হঠাৎ কালবৈশাখীর কবলে পড়েন যাত্রীরা। ব্যাস তাতেই বদলে যায় গোটা ছবিটা। ঝড়ের দাপট এতটাই বেশি ছিল যে নৌকা সমেত যাত্রীদের প্রায় 1 কিলোমিটার ভাসিয়ে নিয়ে চলে যায়। আর তাতেই নৌকা ডুবির আশঙ্কা দেখা যায়। তা দেখা মাত্রই স্থানীয়রা ছুটে এসে যাত্রীদের উদ্ধার করে। তাতেই মৃত্যু মুখ থেকে প্রাণে বাঁচে যাত্রীরা। আর গোটা ঘটনার ভিডিও প্রকাশ্যে এসেছে। ঘটনাটা murshidabad এর হরিহরপাড়া এলাকার। বৃহস্পতিবার বিকেলে হরিহরপাড়া থানার হুমায়পুর অঞ্চলের রামপাড়া ভান্ডারদহ বিলে নৌকাতে করে যাত্রী পারাপার হচ্ছিলেন। আর সেই সময় হঠাৎ কালবৈশাখীর ঝড়ের মুখে পড়েন যাত্রীরা। এরপর মাঝি নৌকার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। যাত্রীসহ নৌকো প্রায় 1 কিলোমিটার ভেসে চলে যায়। ঘটনা জানাজানি হতেই স্থানীয় বাসিন্দারা ছুটে এসে নৌকা থেকে যাত্রীদেরকে একে একে উদ্ধার করেন। অল্পের জন্য রক্ষা পান যাত্রীরা। আতাব উদ্দিন শেখ তৃণমূলের ব্লক সভাপতি, তিনি বলছেন বিকেল 5টার সময় হঠাৎ কালবৈশাখীর ঝড় ওঠে। খেয়াঘাট থেকে যাত্রীরা নৌকা করে ফিরছিল। এরপর মাঝেই নৌকার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। প্রায় 1 কিলোমিটার দূরে নৌকাটা চলে যায়। কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এতে মাঝি ও স্থানীয়দের বাহবা জানায়। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
হ্যাঁ, আমার কাছে সেই খবর, আমাকে ওখানকার স্থানীয় যারা, তারা আমাকে ফোন করেছিল এবং আমার ছোটো ভাই নিজে ওখানে ছিল, সেখানে ভিডিওটা করেছে এবং দেখেছি। এবং সেখানে শুধু ভিডিও করেনি এবং সেখানকার লোকজন নিয়ে সেখানে করেছে। বৈকাল 5টা, আনুমানিক 5টা কি 5:30 এইরকম টাইম হবে, হঠাৎ করে একটা কালবৈশাখী ঝড় ওঠে। সেই কালবৈশাখী ঝড়ে আমাদের ভান্ডারদহ বিল, সেই ভান্ডারদহ বিলে ভান্ডারদহ একটা খেয়াঘাট আছে, সেই খেয়াঘাটে প্রতিদিনের ন্যায় আজকেও যে একটা খেয়াঘাটের নৌকাতে, জোড়ার নৌকাতে লোক পারাপার করে, এদিকে মানুষ এদিকে যায়, ওখানকার মানুষ এদিকে যায়, এপারে মানুষ ওপারে যায়। এটা করার সময়তে হঠাৎ করে ঝড় ওঠে। সেই ঝড়ে মাঝি নৌকার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, নিয়ন্ত্রণ হারিয়ে সেই নৌকাটাকে প্রায় 1 কিলোমিটার দূর, 1 কিলোমিটার দূরে নিয়ে যায়। সেই নৌকাতে পরে জানা গেল সেই নৌকাতে অনেক শিশু ছিল, অনেক মোটর বাইক ছিল, অনেক যানবাহন ছিল এবং অনেক মানুষজন ছিল। কিন্তু আশঙ্কা ছিল যে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। সে দুর্ঘটনা ঘটার মতোই পরিস্থিতি ঘটে গেছিলো। কিন্তু আমার এলাকার স্থানীয় মানুষ এবং মাঝি দক্ষতার সাথে মাঝি সেই নৌকাকে ট্যাকেল করে। সেই মাঝি তার যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতায় কাজে লাগিয়ে সেই কোনো ক্ষয়ক্ষতি হয়নি, প্রত্যেকটা মানুষকে সঠিকভাবে তাদের বাড়ি পৌঁছে দিয়েছে এবং ঘাটের একটা কিনারায় লাগিয়ে তাদেরকে নিচে নামিয়ে দিয়ে একদম সুস্থভাবে তারা বাড়ি ফিরেছে। এখন অবধি কোনো খবর, কোনো ক্ষয়ক্ষতি হয়নি বা কোনো দুর্ঘটনা ঘটেনি। তো আমি সেই জন্যেই মাঝিকে এবং সেখানকার আমার স্থানীয় মানুষ যারা আছে তাদেরকে আমি বাহবা জানাচ্ছি এবং তাদেরকে বলছি যে মানুষের বিপদের পাশে তারা নিজের জানকে ঝুঁকি রেখে যেভাবে মানুষকে তৎপরতার সঙ্গে মানুষকে উদ্ধার করেছে, তার জন্য সবাইকে ধন্যবাদ এবং ধন্যবাদ জানাই সেখানকার মাঝি এবং সেখানকার আপামর জনগণকে।
এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ হঠাৎ করে কালবৈশাখীর তাণ্ডব আর তাতেই এরকম মর্মান্তিক দুর্ঘটনা, তা হয়তো তারা ঘুণাক্ষরেও টেরই পাননি। তারা ভেবেছিলেন তারা খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবেন, কিন্তু এমন ঝড় যে 1 কিলোমিটার পর্যন্ত তাদেরকে অন্যদিকে নিয়ে চলে যায়। মাঝি অবধি নিজের হাল ধরে রাখতে পারেননি, যদিও কোনো বড়সড় বিপদ ঘটেনি। এই নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
কালবৈশাখীর দাপটে যাত্রীবাহী নৌকা ভেসে গেল প্রায় ১ কিলোমিটার। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে murshidabad এর হরিহরপাড়া থানার অন্তর্গত হুমায়ুনপুর অঞ্চলের রামপাড়া ভান্ডারদাহ বিলে। আর রীতিমতো এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। বৃহস্পতিবার বিকেলে হঠাৎই আকাশে কালো মেঘ এবং শুরু হয় কালবৈশাখী ঝড়। তার আগেই যাত্রীরা তার নৌকায় উঠেছিলেন এবং প্রতিদিনের মতো তারা নদী পারাপার হচ্ছিলেন। হঠাৎই কালবৈশাখীর ঝড় তাণ্ডব শুরু করলে মাঝি তার নৌকো নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় ১ কিলোমিটার সেই বিলে নৌকো ভেসে যেতে শুরু করে। এই মতো অবস্থায় গ্রামবাসীরা দেখতে পান যে নৌকো ইতিমধ্যেই নিয়ন্ত্রণ হারিয়েছে এবং ঝড়ের দাপটে উল্টো পাল্টা একটি পাল্টি খাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এই মতো অবস্থায় মাঝিকে চিৎকার করতে থাকে এবং মাঝি তার নিয়ন্ত্রণ ইতিমধ্যেই হারিয়ে ফেলেছিলেন ঝড়ের দাপটে। যদিও মাঝি তার কর্মদক্ষতা এবং দীর্ঘদিনের এই কাজের সাথে যুক্ত থাকার তার পরিচয় দেন এবং রীতিমতো আস্তে আস্তে করে একটি কিনারায় সেই নৌকো তীরে ভেড়ান এবং গ্রামবাসীরা সে তড়িঘড়ি ছুটে আসেন এবং স্থানীয় লোকেদের তৎপরতায় সেই যাত্রী যারা ওই নৌকোতে পারাপার হচ্ছিলেন তার মধ্যে বেশ কিছু মহিলা, শিশু এবং অনেকগুলি বাইক ছিল। সেই শিশু এবং মহিলাদের গুরুত্ব সেই অবস্থায় তড়িঘড়ি উদ্ধার করে কিনারায় নিয়ে আসেন। এই মতো অবস্থায় কালবৈশাখীর তাণ্ডবে রীতিমতো ঘটতে চলেছিল একটি ভয়ঙ্কর ঘটনা, তা অল্পের জন্যই রক্ষা পেল।
ইতিমধ্যেই এলাকার লোক ভূয়সী প্রশংসা এবং সাধুবাদ করেছেন সেই মাঝির, যার কর্মদক্ষতার জন্য এই রকম কালবৈশাখী ঝড়ের তাণ্ডব থেকে বেশ কিছু মানুষ, মহিলা এবং শিশুদের রক্ষা করতে পেরেছে এই রকম পরিস্থিতিতে।
বাড়ি ফেরার তাড়ায় যাত্রীরা নৌকায় চড়েছিল, কিন্তু হঠাৎ প্রকৃতির কোপে যে তাদের পড়তে হবে তা ঘুণাক্ষরেও টের পাননি। মাঝ নদীতে হঠাৎ কালবৈশাখীর কবলে পড়েন যাত্রীরা। ব্যাস তাতেই বদলে যায় গোটা ছবিটা। ঝড়ের দাপট এতটাই বেশি ছিল যে নৌকা সমেত যাত্রীদের প্রায় 1 কিলোমিটার ভাসিয়ে নিয়ে চলে যায়। আর তাতেই নৌকা ডুবির আশঙ্কা দেখা যায়। তা দেখা মাত্র স্থানীয়রা ছুটে আসে যাত্রীদের উদ্ধার করে। আর তাতে মৃত্যু মুখ থেকে প্রাণে বাঁচে যাত্রীরা। আর গোটা ঘটনার ভিডিও প্রকাশ্যে এসেছে। ঘটনাটা murshidabad এর হরিহরপাড়া এলাকার।
এই গাড়ি কেনা থাক, গাড়ি কেনা থাক, তোমরা নেমে আসো।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।